আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের মতো হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে। আজকের রচনাটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রচনাটির নাম হচ্ছে শৃঙ্খলাবোধ অথবা নিয়মানুবর্তিতা। রচনাটি আমি তোমাদের সুবিধার্থে আগে লিখে নিয়েছি। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, আশা করি ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ। প্রথমে হচ্ছে ভূমিকা। একজন মানুষের জীবনে উন্নতির শিখরে আরোহণের ক্ষেত্রে যে কয়টি গুণের প্রয়োজন তার মধ্যে অন্যতম হলো শৃঙ্খলা। এটি ব্যক্তির জীবনকে সুশৃঙ্খল ও সাফল্যমণ্ডিত করে তোলে। শৃঙ্খলা মানে নিয়মকানুন মেনে চলা, সময়ের সদ্ব্যবহার করা এবং দায়িত্বশীল জীবনযাপন করা। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র সর্বস্তরেই শৃঙ্খলাবোধের প্রয়োজনীয়তা অপরিসীম। তারপর হচ্ছে ব্যক্তি ও জাতীয় জীবনে শৃঙ্খলা। মানুষের ব্যক্তি জীবনের বিকাশ ও পরিচালনার সঙ্গে রয়েছে শৃঙ্খলার যোগ। শৃঙ্খলা যেন মানুষের জীবনে চলার ছন্দ। সে ছন্দ ব্যক্তি জীবনকে শান্ত, সুস্থির, ফলপ্রসূ করার ছন্দ। মানুষের উন্নতি ও কল্যাণ নিশ্চিত করার স্বার্থেই অনেক নিয়ম গড়ে উঠেছে। নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়েই বিকশিত হয় মানুষের ব্যক্তিত্ব, মনুষ্যত্ব ও প্রতিভা। তারপর হচ্ছে ছাত্র জীবনে শৃঙ্খলা। মানুষের সুশৃঙ্খল জীবনের ভিত্তি রচিত হয় ছাত্র জীবনে। যতটুকু মেধা নিয়েই মানুষ জন্মাক না কেন, সুশৃঙ্খল জীবনছন্দের অভাবে প্রায় ক্ষেত্রেই সেসব মেধা ও শক্তির অপচয় হয়। সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতার মেলবন্ধনে ছাত্রজীবনে অর্জিত হয় শৃঙ্খলার ছন্দ। তাই ছাত্রজীবনে শৃঙ্খলাবোধ মেনে চলা খুবই প্রয়োজন। তারপর হচ্ছে শৃঙ্খলাবোধের গুরুত্ব। শৃঙ্খলাবোধ বলতে বোঝায় নিয়মের মধ্যে চলার অভ্যাস। এটি মানুষের চারিত্রিক গুণ যা তাকে দায়িত্বশীল ও সুশৃঙ্খল হতে সাহায্য করে। একটি দেশ, সমাজ বা প্রতিষ্ঠান যদি সুশৃঙ্খল হয় তবে সেখানে উন্নয়ন ও শান্তি বজায় থাকে। শৃঙ্খলাবোধের অভাবে বিশৃঙ্খল, অনিয়ম ও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, যা অগ্রগতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তারপর হচ্ছে শৃঙ্খলাবোধ অর্জনের উপায়। শৃঙ্খলাবোধ আত্মস্থ করার জন্য অবশ্যই নিয়ম মেনে চলা জরুরি। সামাজিক রীতিনীতি মেনে চলা, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, মানুষের সঙ্গে শ্রদ্ধা, প্রীতি ও স্নেহের সম্পর্ক অনুসরণ ইত্যাদি করতে শেখা শৃঙ্খলার প্রাথমিক পদক্ষেপ। জ্ঞান ও চিন্তার প্রসারতাও শৃঙ্খলাবোধ অর্জনে ইতিবাচক প্রভাব ফেলে।
তারপর হচ্ছে শৃঙ্খলাবোধের অভাবের পরিণতি। শৃঙ্খলাবোধ না থাকলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে বিশৃঙ্খলা নেমে আসে, সময়ের অপচয় হয়, অগ্রগতি বাধাগ্রস্ত হয় এবং সমাজে অরাজকতা সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, যানবাহন চলাচলে শৃঙ্খলা না মানলে দুর্ঘটনা ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা না থাকলে শিক্ষার পরিবেশ নষ্ট হয়। তারপর সর্বশেষ হচ্ছে উপসংহার। শৃঙ্খলাবোধ শুধু ব্যক্তির নয়, সমাজ ও রাষ্ট্রের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের সবার উচিত শৃঙ্খলাবোধ রক্ষা করা, চর্চা করা এবং অন্যদের উৎসাহিত করা। তো বন্ধুরা, আমার রচনাটি এখানে শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যে কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা উপকার আসে, প্লিজ আবারও বলে নিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ও যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।